আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি শপিং ব্লগ, বাজার ব্লগ বলতে পারেন। তো অনেকেরই দেখি যে অনেকে বাজার করে ভিডিও শেয়ার করেন আর এটা অনেকে পছন্দ করেন। তো যেহেতু আমরা বাইরে আছি, তো এখান থেকে আমরা কি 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 ধরনের শপিং করি বা বাজার করি, এটা লাইক 15 দিন, মানে আমি উইকলি বা মান্থলি হিসেবে হচ্ছে বাজার করি না, যখন যেটা প্রয়োজন হয় আর যখন যেটা ভালো লাগে ওইটাই নিয়ে আসি। তো আজকে আমি প্রথমবারের মতো আপনাদের সাথে আমি কি কি বাজার করলাম সেটাই শেয়ার করব। মাংসের আইটেমে তো এই যে এটা হচ্ছে টার্কির লেগ, এটা আমাদের অনেক ভালো লাগে, তো এই দুইটা কিনেছি। এটা পার পিস হচ্ছে 3 টাকা 86 পয়সা পাউন্ডে, আমি দামও বলে দিই। তো ওজন অনুযায়ী এটা হচ্ছে একটা একটু কম আর একটা একটু বেশি। আর একটা জিনিস আজকে প্রথমবার নিয়ে আসছে, এটা হচ্ছে জানি না অনেকে পছন্দ নাও করতে পারে, গরুর জিহ্বা। আমি কেটে নিয়ে আসছি, যখন রান্না করব তখন সেদ্ধ করে নিয়ে দেন ওই উপরের চামড়াটা উঠায় দেন করতে হয়, মেবি ভিডিও দেখতে হবে আর কি। এরপরে আজকে যেটা আরেকটা নতুন জিনিস এনেছি সেটা হচ্ছে আমরা বলি গরুর ফ্যাপসা, অনেকে পছন্দ করেন আবার অনেকে পছন্দ করেন না, বাট আমরা অনেক পছন্দ করি। তো এটাও নিয়ে এসে দেখলাম, দেখি ফার্স্ট টাইম রান্না করব কেমন হয়। তো এটা হচ্ছে মাংসের জিনিস, যেহেতু আমি আবার ভিতরে ঢুকিয়ে রাখছি। পরে এই ব্যাগে কি আছে, এটাও মাছ মাংসের মতোই। এখানে আছে হচ্ছে চিকেনের ফিলেট, যেটা দিয়ে আমি শাহজাদের খিচুড়ি রান্না করি। এটা হচ্ছে একটা ফিশ, এখানকার সামুদ্রিক, এটা অনেক মজার। আমি বাংলা স্টাইলে রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি নিয়ে আসি প্রায়। আর হাঁসের মাংস খেতে আমার অনেক ভালো লাগে। এটা চিংড়ি মাছ, মাঝারি সাইজের, একদম উপরের খোসাটা ছাড়া। এটা হচ্ছে ফ্রোজেন পটল, আর এটা ফ্রোজেন পেঁপে, যেটা আমি মাঝে মধ্যে তরকারিতেও দিই, বাট বেশিরভাগই হচ্ছে আমি বেবির খিচুড়িতে দিই। এটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। আবার জায়গাটা জায়গায় রেখে দিই। এগুলো হচ্ছে ফ্রোজেন টাইপের আইটেম, তাই আমি এটা আলাদা আলাদা করে রেখেছি। এই বড়টায় প্রথমে হচ্ছে আমরা অনেক ডাবের পানি খাই, এখানে তো ওই ডাবটা পাওয়া গেলেও সেই লন্ডনে, বাট এখানে খুব কম পাওয়া যায়, তাই আমরা এটা প্রায় কেউ আসলে আমাদের বাসায় দেখবে এটা আছে সবসময়ের জন্যই। এরপরে হচ্ছে আমি দুই ধরনের কোরিয়ান্ডার পাউডার নিয়ে আসছি। এর আগে আমি গুঁড়া করে নিয়েছিলাম যেটা গোটা এনে, বাট এবার আমি একটু ট্রাই করে দেখবো এই দুইটার মধ্যে কোনটা ভালো স্মেল, তো সেটাই খাওয়া স্টার্ট করে দিব। এটা হচ্ছে রাজা ব্র্যান্ডের, এটা হচ্ছে নাটসোর। ওকে, ছোট একটা, এটা হচ্ছে ভ্যানিলা এক্সট্রাক্ট। তো আমি যখন পুডিং বা অন্য কোনো কিছু বানাই তখন দিই আর কি। ওকে, এটা হচ্ছে কর্ন, যেটা আমি এনেছি। আমার অনেক ইচ্ছা হয়েছে আমি হচ্ছে সি ফুড খাবো, কাঁকড়া অলরেডি এনেছি, তো যখন খাবো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। ওকে, এটা এবার আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার অনেক হেয়ার ফল হচ্ছে, যার কারণে আমি এটা এবার নিয়ে আসছি। আমি অন্যটা ইউজ করতাম, বাট এইটা দেখলাম যে হেয়ার লস থেকে আমাকে হেল্প করবে। সো এটা গ্রোথ বুস্টারও লরিয়ালের, এটাও আনলাম। আচ্ছা, এটা আমার ছেলের জিনিস, তার পিজে সেট। সে এই লাইনিংয়ের খুব বড় ফ্যান, তো সে এটা দেখে এটা নিবেই, তো এটাও আনলাম। এই সেরেলাকটা আমার ছোট বেবি খায়, এটার কয়েকটা প্যাকেট এনেছি। আচ্ছা, যেটা আসে সেটা দেখাই। আর এবার আমি এই কালারটা এনেছি, এই কালারটা যখন করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আম, ব্রিটিশ আম, এত মজা লাগে না, তাও খাই, মাঝে মধ্যে একটু টক টক লাগে। এই অয়েলটা এনেছি, এটা বেবির খিচুড়িতে দেওয়ার জন্য। আমাকে এর আগে যেটা ইউজ করছি সেটা হচ্ছে ইটালি থেকে আমার একটা আপু মানে গাছ থেকে পেরে ভেঙে এরপরে হচ্ছে এনেছিল, তো ওইটা শেষের দিকে, তাই ভাবলাম যে এটা ট্রাই করে দেখি আর কি। একটা খুব শখের জিনিস, সেটা হচ্ছে যে ড্রাগন ফল, তাও আবার একটাই আনছি। এখানে ড্রাগন ফলের প্রাইস অনেক বেশি, তাও আনলাম, শখ আর কি, দেখি ট্রাই করে, অনেক দিন পরে খাবো। আচ্ছা, সেপ্টেম্বর থেকে আমার ছেলে রিসেপশনে যাবে, তো তার জন্য স্কুল ড্রেস আজকে আনলাম। একটাই হচ্ছে দুই সেট করে থাকে, এখানে প্যান্ট হচ্ছে গ্রে কালারের। এরপরে এইটা হচ্ছে তার শার্ট, এখানে মনে হয় 4 পিস, 1 2 3 4, ইয়া 4 পিসের। এটাও আনলাম শার্ট উপরের। আমি এখানে কথা বলতেছি আর আমার ছেলে ডাইনিং টেবিলের উপরে দেখেন।
এই যে উপরে বসে তছনছ করতেছে। যাই হোক, আমি শেষ করি তাড়াতাড়ি। আচ্ছা, তাদের দুইজনের জন্য হচ্ছে এই সেম সেম শু আনলাম, পিক্সারের লাইটনিং ম্যাককুইন আর কি। এরপরে কি, এরপরে যে বানানা, আর কিছু নাই। আর হচ্ছে এই যে আমার বেবির সেরেলাক। আমি বেবিদের জন্য এই আর্লার এই মিল্কটা খাওয়াই, দুইজনই এখন এটা খায়, আর আমি চার জন্য, আমার চায়ের জন্য এটা খাই আর কি। তো এই তো আজকের মতো আমি আপনাদেরকে আমার শপিং দেখিয়ে দিলাম। যদি আপনাদের আমার বাজার ভ্লগ ভালো লেগে থাকে, আমি ইনশাল্লাহ নেক্সট আবার শেয়ার করব। এই পর্যন্তই থাক তাহলে। আমার ছোট ছেলে আর কি, দেখেন কি করছে। কি করছো তুমি? এখানে সব কিছু ফেলে সে ওই ফিল্টারের ওইটা খুলে ওইটার মধ্যে হাত ঢুকানোর শুধু ট্রাই করে। আমার ভয় করে না, বাট আমি এখান থেকে চলে গেলে ওইটার মধ্যে হাত ঢুকিয়ে দিবে।